ইসলাম যেমনইভাবে সহজ করে দিয়েছে, সেই সহজ পদ্ধতি অবলম্বন করেই আমাদেরকে সেই ব্যবস্থা নেওয়া দরকার। শরীয়ত সম্মত সামর্থ্য অনুযায়ী মোহর পরিশোধ করবেন, মোহর নির্ধারণ করবেন, আর সেটি হবে নগদ। এটাই হচ্ছে শরীয়তের বিষয়। তবে নগদ এর অর্থ বাকি রাখা যাবে না তা নয়, বাকি রাখা জায়েজ রয়েছে। নগদ হচ্ছে উত্তম, বাকি রাখা জায়েজ রয়েছে। তবে বাকি রাখা যদি ধোকা দেওয়ার নিয়তে হয়ে থাকে তাহলে তা কখনো জায়েজ নেই। বিবাহ কখনো বৈধ হতে পারে না একজন মেয়ের তার অভিভাবকের সম্মতি ছাড়া। আর আজকে আমাদের অভিভাবকের সম্মতির প্রয়োজন হয় না, যে যাকে মনে চায়, যখন যেভাবে খুশি হয় সেই কোর্টে বলেন, আর কাজীর কাছে গিয়ে বলেন, আর ভেগে গিয়ে বলেন, সেভাবেই বিয়ে হয়ে যাচ্ছে। এ বিষয়টি কখনোই ইসলাম সহজ করেনি এভাবে, বরং এ ধরনের বিয়েকে ইসলাম বৈধ বিয়ে বলে স্বীকৃতি দেয়নি। আবার যারা আমরা সামাজিকভাবে প্রকাশ্যে বিয়ের ব্যবস্থা করছি, সেখানে প্রকাশ্যে করার নাম দিয়ে এমনই অশ্লীলতায় ভরা, যেই অশ্লীলতা কখনো ইসলামেও বৈধ নয়। প্রকাশ্যে করতে গিয়ে কি করি আমরা? প্রকাশ্যে করতে গিয়ে আজকে আমাদের বিয়েগুলি যে সমস্ত সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে, সেই সেন্টারে হচ্ছে ছেলে এবং মেয়ে, বর ও কনের প্রদর্শনী সেখানে শুরু হয়। উন্মুক্তভাবে সকলের সামনে একজন মেয়ে মানুষকে এভাবে সাজসজ্জা তৈরি করে তাকে সকলের দেখার জন্য সেখানে প্রস্তুত করে রাখা হয়। এটি সম্পূর্ণভাবে হারাম। কোনো মুসলিম নারী ও পুরুষের জন্য কখনো হালাল নয় যে বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে বা যে কোনোকে কেন্দ্র করে একজন মেয়ে মানুষকে সকলের প্রদর্শনীর জন্য, সকলের দেখার জন্য এভাবে তাকে উপস্থিত করে রাখবে। কোনো মুসলিমের জন্য এটি কখনো হালাল হতে পারে না। আর এটাই হয়ে গেছে আজকে আমাদের সামাজিকতা। এই সামাজিকতা ইসলামে হান্ড্রেড পার্সেন্ট হারাম, এবং এটাই আপনার জন্য যথেষ্ট হতে পারে জাহান্নামে যাওয়ার জন্য। অনেকে আমরা মনে করি যে সামাজিকতা সমাজে কি বলবে, আল্লাহু আকবার। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অসন্তুষ্ট রেখে সমাজের মানুষকে সন্তুষ্ট করতে চান? যদি আল্লাহর জান্নাতের আপনি আশা করেন, সমাজের সকল, শুধু সমাজের নয় গোটা বিশ্বের মানুষও যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য আপনাকে সবসময় প্রস্তুত থাকতে হবে। ইসলামের ওলিমা এত জটিলতা দেয়নি, সহজ। আপনার পক্ষে সম্ভব নয় এক হাজার মানুষকে খাওয়ানো, দরকার নেই, পাঁচশো মানুষকে খাওয়াবেন। সম্ভব নয় আপনি একশো মানুষকে খাওয়াবেন। সম্ভব নয় আপনার পাশে দুই তিনটি বাড়ির মানুষকে নিয়ে আপনার বাসায় একটু সুন্দরভাবে খাওয়াবেন। এটি হলো ইসলামের অলিমার জন্য যথেষ্ট। এটাই ইসলামের অলিমার জন্য যথেষ্ট। ইসলামের কাজ হলো অলিমা, আর এই অলিমা আপনার সামর্থ্য যতটুকু ততটুকুই আপনি করবেন। এবং সামাজিক অনেক ভাই আছেন, আলহামদুলিল্লাহ, তার অর্থনৈতিকভাবে অসুবিধা নেই, সামর্থ্য রয়েছে, কিন্তু তিনি সমস্যায় কি পড়েছেন? সমস্যায় পড়েছেন যে আমি এখানে যদি করতে যাই, মেয়েরা এইভাবে আসবে, ছেলেরা তাদের স্ত্রীদেরকে এইভাবে নিয়ে আসবে, সেটাকে কোনোভাবেই চেক দেওয়া তার পক্ষে সম্ভব হয় না। জবাব, যদি আপনি এমনই সমস্যার সম্মুখীন হন যে আপনি যতভাবেই ব্যবস্থা নিয়েছেন নারী পুরুষের সুন্দর একটি পরিবেশের আলাদা আলাদা, এরপরেও যদি সেটাকে আপনি ঠিক রাখতে সম্ভব না হয় আপনার পক্ষে, তাহলে এমনই অলিমার আয়োজন করা ইসলাম আপনাকে অনুমতি দেয়নি। কারণ অলিমার কাজ করতে গিয়ে, সোয়াবের কাজ করতে গিয়ে আপনি একটা গুনাহের আসর তৈরি করে ফেলবেন, ইসলাম এমন কাজ করার আপনাকে অনুমতি দেয়নি। তাই আপনার প্রয়োজন নাই, আপনি আপনার বাসায় স্বল্প পরিসরে কিছু পুরুষকে অথবা কিছু নারীকে আলাদা পরিবেশে সুন্দরভাবে আপনি আয়োজন করবেন। এটি ইসলামের অলিমা বরকতের জন্য, যেটি হওয়ার জন্য যথেষ্ট। এখন আপনি যারা যাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাররু তুআমি তুআমুল ওয়ালিমা ইউদআ লাহাল আগনিয়া ওয়া ইউতরাক আল ফুকারা। সবচেয়ে খারাপ দাওয়াতের আয়োজন হলো ওই আয়োজন যেই দাওয়াতে শুধু ধনী মানুষদেরকে আহ্বান জানা হয়, গরিব মানুষদেরকে ডাকা হয় না। আজকে আমাদের বেশিরভাগ দাওয়াতগুলি এরকমই, ধনী মানুষকে কার্ডের পর কার্ড, ফোনের পর ফোন দিয়ে নেওয়া হয়, আর গরিব মানুষ কার্ড তো দূরের কথা, ফোনও তো দূরের কথা, একটু খবরটাও তাকে দেওয়া হয় না। যদি এইরকম আপনার অলিমার আয়োজন হয়ে থাকে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষায় বলছেন শাররুত তাআম, সর্বনিকৃষ্ট খাদ্য, নিকৃষ্ট দাওয়াতের আয়োজন হলো এটা। অতএব আপনার দাওয়াত যেন এমন না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, যাকে দাওয়াত দেওয়া হবে এই অলিমার, যদি সে এই দাওয়াত বর্জন করে, ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলাহ, তাহলে অলিমার দাওয়াত বর্জন করলে সে যেন আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হয়ে যায়। তাহলে এই দাওয়াত গ্রহণেরও বিষয়টি রয়েছে। এখন কোন গ্রহণের বিষয়? দাওয়াত আপনি দিলেন, এই দাওয়াত রক্ষা করতে পারবে কিনা সে বিষয়টি একটু চিন্তা করতে হবে। অলিমার দাওয়াত দিলে এই দাওয়াত গ্রহণ করাটা যেমন অপরিহার্য, ওই অলিমার আয়োজনে যদি ইসলাম বিরোধী কোনো কাজ পাওয়া যায়, সেটা গিয়ে যদি আপনি কোনো সংশোধন করতে না পারেন, তাহলে সেই অলিমায় অংশগ্রহণ করাটাও আপনার জন্য হালাল নয়। দাওয়াত গ্রহণ করাটা যেমন ওয়াজিব, পালন করাটা ওয়াজিব, তেমনিভাবে ওই দাওয়াত যেই দাওয়াতে ইসলাম বিরোধী বিষয় পাওয়া যাবে সেটাকে বর্জন করাটাও হলো ওয়াজিব। বিশেষ করে যে দাওয়াতগুলিতে নারী পুরুষের অবাধের বিচরণ, এমন দাওয়াতে কোনো মুসলিমের জন্য অংশগ্রহণ করা হালাল নয়। যদি নিজের মেয়েরও দাওয়াত হয়ে থাকে তবু তার সেখানে অংশগ্রহণ করা হালাল নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। আজকে যে সমস্ত কমিউনিটি সেন্টারে করা হয় অধিকাংশই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন শুধু তার মেয়ের ঘরে একটা পর্দা ঝুলছে আর সেই পর্দায় কিছু ছবি রয়েছে, তাই তিনি ফিরে চলে আসলেন, ঢুকলেন না সেই ঘরে।
আজকে আমাদের অধিকাংশ কমিউনিটি সেন্টার যেগুলিতে দাওয়াতের আয়োজন করা হয়, সেগুলিতে চতুর্দিকে দেখলে দেখবেন কত রকমের সেখানে ছবি, অশ্লীল ছবি বলেন আর যত রকমের ছবি সব কিছুই পাবেন। তাহলে এই ধরনের কমিউনিটি সেন্টারে আপনাকে কেউ দাওয়াত দিলে সেখানে প্রবেশ করা আপনার জন্য ইসলাম হালাল করেনি, অনুমতি দেয়নি। আপনি বলবেন যে আমি অপছন্দ করছি এগুলি, আবার আপনি মজা করে গিয়ে খাচ্ছেন, তাহলে আপনার অপছন্দ কিসের? কেউ বলে যে হ্যাঁ আসলে সামাজিকতা রক্ষা করতে পারিনি, তাই কি করবো এখানে এখন না গিয়ে পারিনি। না, আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন না, আপনার সমাজের মানুষকে সন্তুষ্ট করবেন। স্পষ্ট জানাই দেবেন আপনি যে আপনার এখানে শরীয়তের অনুযায়ী আমার যাওয়ার সুযোগ নেই, তাই আমি যেতে পারছি না, স্পষ্ট জানাই দিবেন। কিন্তু আপনি দাওয়াতের লোভ সামলাতে পারছেন না আর বলতেছেন যে আমি না গিয়ে পারলাম না সামাজিকতা রক্ষা করতে, না, তা নয়। আপনি হালাল খেলেন না হারাম খেলেন একটু চিন্তা করে দেখবেন। সুতরাং দাওয়াতের যেমন আয়োজন হতে হবে, সেই আয়োজকদের যেমন লক্ষণীয় বিষয়, যারা এই দাওয়াতে অংশগ্রহণ করবে সেই আয়োজকরা যদিও ভালো মতো নাও করতে পারে, আপনার জন্য সেখানে উপস্থিত হওয়া কখনো হালাল নয় যদি সেইভাবে সঠিকভাবে তার কিছু না থাকে।